হাজ নামাজের শেষ দায় আল্লাহ তালার পাওয়ারফুল দুইটি নাম পড়ুন আল্লাহ তালা সকল দোয়া কবুল করে নেবেন অনেকেই আছে বলেন হুজুর দোয়া করছি হচ্ছে না নামাজ এই সময় যদি আপনি সেজদায় গিয়ে আল্লাহ তালার দুইটি নাম পারেন এই দুইটি নামের পাওয়ার দেখে আপনি অবাক হয়ে যাবেন এই সময় কিন্তু আল্লাহ তালা নিজে প্রথম আসমানে আসেন এটা হাদিস শিরফের হাদিস্লাহ সালাম জানিয়ে দিয়েছেন এই সময় আল্লাহ তালা প্রথম আসমানে এসে রাতের শেষ অংশে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন মজিন পাঁচ বেলা মানুষদেরকে ডাকে হাই আলাহ সলাহ হাই আলাল ফলাহ কাম টু দা সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় এমন রয়েছে যে সময় আল্লাহ তাআলা নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও বান্দা বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দিব বান্দা অভাবে পড়ে গেছো আমি আল্লাহ তার অভাব দূর করে দিব সুতরাং এই সময় উঠে আল্লাহর কাছে সাহায্য চাইবেন এই তাহাজ্জুদের নামাজে সেজদা গিয়ে আল্লাহ তালার দুইটি নাম পড়বেন মনে রাখবেন

এই গুণবাচক নাম যদি কেউ আমি আল্লাহকে ডাক দেয় তাহলে রব্বুল আলমিন ওই বান্দার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করে নেয় এই জন্য অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিন সবকিছু আপনার কবুল করে দিবেন যদি আপনি এই দুইটি পাওয়ারফুল নাম ধরে আল্লাহকে ডাকতে পারেন দুইটি নাম কি আল্লাপাক রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন ইয়া হাইয়ু ইয়া কয়ুম আল হাইয়ুল আল হাইয়ুল আর আল কয়ুম এই দুইটি নাম আল্লাহ তালা চিরঞ্জীব চিরস্থায়ী সূরা বাকারা দুই পঞ্চান্ন নম্বর আয় তিন নম্বর আর এক নম্বর পৃষ্ঠার আট নয় নম্বর লাইনে যেই আয়াতটি রয়েছে যে আয়াতকে আমরা বলে থাকি আয়াতুল কুরসি এখানে আল্লাহ তালা দুটি গুণবাচক নাম রয়েছে আল হাইয়ুল আল কয়ুম এই দুইটি নাম করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এছাড়া আল্লাহ তালার নিরানব্বইটি নাম রয়েছে আল্লাহ পাক রব্বুল আলমিন নবীজিসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন এই নামগুলো পড়ো যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়াগুলো কবুল করবেন হুয়াল্লাহ আল্লাহুল লাদি লা ইলাহা ইল্লা আর রহমান আর রহিম আল মালিক القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر، الخالق البارئ المسبر الغفار القهار الوهاب، الرزاق الفتاح العليم القابض الباسط، الخافض الرافع المعز المذل السميع، البصير الحكم العدل اللطيف الخبير، الحليم العظيم الغفور الشكور العلي، الكبير الحفيز المقيت الحسيب الجليل، الكريم الرقيب المجيب الواسع الحكيم، الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدئ المحي المميد الحي القيم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول الاخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والاكرام الرب المقسط الجامع الغني المغني المانع الضار

আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তাআলা আপনার সকল দোয়া গুলো কবুল করে দিন